তোমরা আবার বলবা বেশি অভাবে আছি, আলু ভাজি ছাড়া আর কিছু নাই মনে হয়। আছে ভাই, আছে, মাংস আছে, মাংস, মুরগির মাংস আছে। গরুর মাংস না থাকলে কি হবে, মুরগির মাংস আছে, বুঝছো? হুম। রাতের ডিনার
এই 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 এই
সবাই খাইছ? এই ডিম পুরি বললাম,
এ ক এ ক বে বে ক ক
সবাই খাইছ? রাতের ডিনার শেষ?
একান্ন। এই
ওগুলো দেশি মুরগির মাংস, এই জন্য একটু ছোট ছোট, তাও আবার মুরগির মনে করো না এক কেজির মতো হবে। আমার মায়ের পালা মুরগি, একদম আমার মায়ের ঘরে পালা মুরগি। অবশ্য আমি দেশি মুরগি খাই না, কারণ দেশি মুরগি অনেক ময়লা সয়লা অবস্থায় হাঁটাহাঁটি করে।
চতুর্থ।
আমার মায়ের মুরগিগুলো কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঘরের মধ্যে থাকে, একদম পরিষ্কার মুরগিগুলো। আমার ভিডিওতে তো দেখছো কি সুন্দর, কি আদর লাগে।
এ five six Six zero.
six zero.
হম সাথে লেবু কিন্তু আমার থাকে।
চৌত্রিশ।
হম সবার ডিনার হয়েছে নাকি আমি খাইতে চললাম না? আপনার ডিনার করছেন? লেবু খোসা সহ। প্লেটের মধ্যে ইয়া পড়লে কত মিনিট ভিডিও হয়েছে বুঝি না।
সিক্স না সিক্স হতে ওয়ান ডাবল সিক্স।
ও ঠিক আছে।
হাজার টাকা দেয়।
হ্যাঁ।
হুম।
Forty six.
ভিডিওতে যারা ব্যাড কমেন্ট করে তারা হচ্ছে নোংরা মন মানসিকতার মানুষ। তো যারা এই কমেন্টগুলো নিয়ে অনেক টেনশন করেন, টেনশন করার কিছু নাই, যার মন মানসিকতা যেমন সে সেরকম ভিডিও করবে, কমেন্ট করবে, ঠিক আছে?
তো ফাইভ দিলে কি করবে?
তো যাই হোক।
বলবে।
Forty six.